বসন্তের তাপপ্রবাহে আপাতত কিছুটা স্বস্তি বলা যায়, কারণ বিকেলে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একাধিক জেলায় কালবৈশাখীর মতন পরিস্থিতির সম্ভাবনাও রয়েছে। তবে উত্তরবঙ্গে আজ থেকে পারদ চড়বে।
বসন্তে অকাল তাপপ্রবাহের সতর্কতা থেকে আপাতত বেরিয়ে আসতে পারল দক্ষিণবঙ্গ। এমনকি পশ্চিমের জেলাতেও দফায় দফায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বা কোথাও কোথাও শিলাবৃষ্টির হাত ধরে অনেকটাই নামলো তাপমাত্রা। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় তাপমাত্রা আরও কিছুটা নামবে, কারণ একেবারে বুধবার থেকে শনিবার পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই ঝড় বৃষ্টি অথবা শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও তৈরি হতে পারে কালবৈশাখীর পরিস্থিতি। এই অবস্থায় অন্তত আগামী সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত রাজ্যে আর কোথাও তাপপ্রবাহের চোখ রাঙানি থাকছে না বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। Zee চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।